করেছি তো করেছি, এক দুই মাস তো গুনাহ করি নাই শয়তানের পাল্লায় পড়ে, বছরের পর তো বছর করেছি, দিনের পর তো দিন করেছি, সপ্তাহের পর তো সপ্তাহ করেছি, রাতের পর তো রাত করেছি। এক দুই দিন হলে তো সরি বলে কোন রকম শেষ করে নিতে পারতাম, কারণ এক দুইটা ভুল ক্ষমা চাওয়া যায়, হাজার হাজার কোটি ভুল ভুল চাই ক্ষমা চাইতেও তো নিজের কাছে লজ্জা লাগে। এখন আমি কিভাবে কি করব? রব বলে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দার কানের মধ্যে যখন আসলো, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দারে, যদি পাহাড় পরিমাণ তোর গুনাহ হয়ে যায়, মন ছোট করিস না, আমি রবের কাছে চলে আয় তওবার মাধ্যমে, আমি ক্ষমা করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। বান্দা বলে যে খাইছে না, যিনি এত বছর পরে আসার পরও সেকেন্ডে মাফ করে দেয়, ওনার চাইতে বড় আপন আর কেউ? আমি একটা প্রশ্ন করি আপনাদের, যার যেটা মন চায় উত্তর দিবেন। আপনি আমাকে না চিনলো, আমি আপনাকে না চিনলো, যে নিজেকে নিজেকে তো আমরা তো চিনি না, মানে আমি আমি কেমন, আপনি আপনি কেমন, আপনার সকাল কেমন গিয়েছে, হ্যাঁ দুপুর কেমন গিয়েছে, আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি। তো জান্নাতে যেতে গেলে যে ঈমানের পরে যে নেকির পাল্লা ভারী হওয়া লাগবে, তো আমাদের জীবনে তো আমরা যতটুকু জানি, আমি মোকাররম বাড়ির জীবনে সজ্ঞানে স্ব ইচ্ছায় বলছি যে আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। আচ্ছা, আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলবেন যদি। আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলেন। আপনার পাশে যে হাত তুলতেছে না সে হচ্ছে জান্নাতি মানুষটা, চেহারা চিনে রাখেন। এবার হাত নামান। সত্যি করে বলেন, আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? আমি আমারটা বলছি, আপনি আপনারটা স্বীকার করেন। সওয়াব বেশি না গুনাহ বেশি? জান্নাত পাওয়া তো দূরের কথা, স্বপ্ন দেখার ক্ষমতা আমাদের কাছে নাই। মানেন মানেন মানেন, সবাই মিলে বলতে হবে মানেন। জান্নাত পাওয়া তো দূরের কথা, ঘ্রাণও পাওয়ার নসিব আমাদের হবে না যে গুনাহ করছি। কারণ যদি ভালো কাজ করি একটা, উল্টা করি দশটা। উপকার যদি জীবনে কাউকে একবার করছি, আজীবন খোটা। ওই দিলাম না, মনে আছে না? Right right. আমরা কেউ জান্নাত পাওয়ার আসলেই যোগ্য না, কিন্তু আমাদের একটা জায়গায় বড় খুশনসিব, গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদাস্তম হস্ত দামানে মুহাম্মদ। এই একটা জায়গায় আমরা চমক মেরে দিয়েছি। শয়তানের হাজার ক্ষমতা থাকুক, তারপরও তার কোনো যোগ্যতা আপনার সামনে নেই, কোনো পাওয়ারই সে আপনার কাছে রাখে না। সে আপনার সামনে অতি দুর্বল, যেখানে আপনি আউযুবিল্লাহ বললে তার বারোটা বেজে যায়।
যেখানে আপনি একবার তওবা করলে তার সারা জীবনে কামাই দেওয়া গুনাহ সব মোচন হয়ে যায়। আপনার সামনে তো শয়তানের কোনো পাওয়ারই নাই। কেন? শয়তানের সাথে রহমানের রহমত নাই, কিন্তু আপনার সাথে আপনার রহমানের রহমত আছে। বলেন সুবহানাল্লাহ। আর সাকসেস হওয়ার মেইন বেস হচ্ছে রহমত। আপনি আম গাছ থেকে আল্লাহ রহমত তুলে নেন, বলেন না, আমের ভিতর থেকে আল্লাহ রহমত তুলে নেন, সাত ভাই জোরে বলতে হবে ভাই। আপনি জাম গাছ থেকে রহমত তুলে নেন, জান্নাত থেকে আল্লাহ রহমতটাকে সরাই ফেলেন। আই এক ফল নিন আর এক ফল। আচ্ছা বুঝতে পারছি বেশি রাত হয়ে গেছে, সেজন্য আপনারা টেনশন করতেছেন। শেষ, আমি আর দশ মিনিট আছি, তারপর আমি শেষ করে দিচ্ছি। একবার বলেন আলহামদুলিল্লাহ। তবে আমি আমার ভাইদের কাছে একটা জিনিস জানতে চাই, মন খুলে বলবেন, পাশ করতে চান না ফেল করতে চান? কয়েকজনের শুনেছি আরগুলা শুনি নাই। পাশ করতে চাই না ফেল করতে চাই? বেইজ্জতি চাই নাকি ইজ্জত চাই? মন থেকে বলেন, বেইজ্জত চাই না ইজ্জত চাই? কুত্তার মতো মৃত্যু চাই? কুত্তার মতো মৃত্যু চাই? যদি মরণটা এমন হয় যার চেহারা দেখে এলাকার মানুষ বলবে দেখ জান্নাতি মানুষের চেহারা বেশি উঠছে। জীবন তো এটা, জীবন তো এটা। আর এটা পাওয়ার জন্য আমাদের কিছু টেকনিক অ্যাপ্লাই করতে হবে। আসুন ওলামা ইকরামের দোয়া নিয়ে একটু বোঝার চেষ্টা করি। তাহলে শয়তান যত চেষ্টা করবে দূরে রাখতে, আমাদেরকে তত জোর করে যেতেই হবে। সেজন্য সারা রাত মোবাইল টিপতে ঘুম আসে না, কিন্তু আজানের আগে দেখবেন যে শয়তানের চাওয়াটা কি, আমাদেরকে আল্লাহর কাছে কালার বানানো। বাস এতটুকু মনে রাখেন, শয়তানের চাওয়া একটাই, আমাদেরকে আল্লাহর কাছে কালার বানানো। কালার বানানোর জন্য শয়তান আমাদেরকে দুই ভাবে হামলা করে সবাইকে। কয় ভাবে? একটু জোরে বলেন, কয় ভাবে? একটা হচ্ছে ভিতরে ভিতরে নফসের মাধ্যমে, আরেকটা হচ্ছে পরিচিত মানুষ দিয়ে। দুইটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যতবার এই পর্যন্ত রাগ উঠছে আপনার, রেগে আপনি যাই করেছেন, লাভ হয়েছে না লস? সুনাম না বদনাম? জোরে বলেন না। এই পৃথিবীতে যতগুলা মানুষ যত ভুল হয়েছে, যত মামলা আছে, বেশিরভাগ মামলার পিছনে একটাই জিনিসের রাগ, আর একটা জিনিস হচ্ছে হিংসা। ওকে, আপনারা কি বলেছেন, আমরা কি লাভ চাই না লস চাই? আর একটু জোরে, লাভ চাই। এবার রাগটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে? এবার টোটাল বিষয়টা বোঝার চেষ্টা করেন। কারো প্রতি যদি রাগ হয়, আপনার মুখ চলার আগে আপনি খেয়াল করেছেন কিনা জানেন না, আপনার কিন্তু মন কিছু কথা বলে। কেমন করতাম, কথা বলেন না রে ভাই, হয় কি হয় না? রাগ ও সামনে নাই, আপনার মুখ বলার আগে মন বলে।
ঠিক যখন সামনে পান সেটাই করেন যেটা তিন মিনিট আগে মনে মনে বলেছেন। এবার তাকে পেয়ে রাগ করে আপনি এমন ভাবে একটা দিছেন, মায়ের সামনে দুইটা দাঁত পড়ে গেছে। সামনের দুইটা দাঁত পড়ার সাথে সাথে ব্লিডিং শুরু হয়েছে। ব্লিডিং শুরু হওয়ার সাথে সাথেই আপনার ব্রেন অ্যাক্টিভ হয়েছে। এবার সেই সাহসী বীর পুরুষটা পালাই এক হাটের নিচে। কথা বলেন, সবাই এলাকায় তারা খুঁজতেছে, কিরে তুই কই? কাউকে বলিস না। তুই তো সাহস করে মারতে গেছস, মাইরেও দিছস, এখন ভয় পাচ্ছস কেন? বেশি ভুল করে ফেলছি, কেমনে মারছে আমি নিজেও জানি না, কেমনে কি করছে আমি নিজেও জানি না, বিশ্বাস কর এটা আমি। আপনি না মারলেন, আবার আপনি বলছেন না। এবার পুলিশ যখন অ্যারেস্ট করতে আসলো, আপনি বললেন স্যার আমি মারি নাই। তো মারছে কে? দাঁতের উপর তো তোর হাতের না সাপ, আসামি তো তুই। ও বললো যে না আমি আসামি না। তা আসামি কে? রাগ এটা আমার জিনিস না, রাগ ফেরেশতার জিনিস না, রাগ শয়তানের জিনিস, সুতরাং শয়তান দোষী। শয়তান আমাকে রাগ দিছে, সেজন্য আমি এই কাজটা করছি। শয়তান বলে যে স্যার আমার কোনো দোষ নাই। কই তোর দোষ নাই মানে? শয়তান বলে যে আমি দিছি ভালো কথা, ওর তো ব্রেন আছে, আকল আছে, ও নিল কেন? আমি দিয়ে দেবো বলে সব নিয়ে নিবে? আমার কোনো দোষ নাই, তার দোষ। আমি চাপ দিতে বললে তো চাপ দিবে না। কথা বলেন না, কথা বলেন না। বান্দা বলে যে দেখুস নি কত বড় ফলটি বাস, ডাইরেক্ট চোখ উল্টে ফেলছে। তুই আমারে রাগ দিলি, তোর ভালোবাসা আমি রাগ নিলাম, তোরে খুশি করার জন্য তার দাঁত ফালাই দিলাম। আজকে যখন আমি অ্যারেস্টের সামনে, তুই আমার বিপক্ষে দলে চলে গেছস, ডাইরেক্ট বন্ধুত্ব শেষ করে দিছস। শয়তান বলে যে আমি তো এমন আগে থেকে তো জানোস, তারপর আমার সাথে বন্ধুত্ব করছস কেন, আমার কি? এবার বান্দা বলে যে হাই হাই, তোর মতো বাটপারের সাথে আমি বন্ধুত্ব করছি। একজন তাকায় আছে তখন, সুবহানাল্লাহ জোরে বলবেন না? ওই শয়তানের কথা শুনে শুনে যে বান্দাটা এত কিছু করেছে, মানুষকে জায়গা দখল এই সেই যত কষ্ট দিয়েছে, হকুল্লাহ যত নষ্ট করেছে, যত গুনাহ করেছে, যখন শয়তান পল্টি মারছে, আল্লাহ তাকায় আছে। হঠাৎ করে একজন খতিবে মোকাররমের কোরআনের আয়াত ওনার কানের মধ্যে আসলো, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যখনই দিলে লাগছে, চোখ দিয়ে পানি শুরু করছে, হায় হায় কি করলাম আমি, এত বড় বোকা আমি কেমনে করলাম, এত সার্টিফিকেট ওয়ালা হয়ে আমি এত বড় বোকা করলাম, কি জবাব দিব দুনিয়াতে, কি জবাব দিব আখেরাতে। ভাবনায় যখন চলে আসলো, নিজের ভিতর অনুতপ্তা সৃষ্টি হলো, আরে করেছি তো করেছি, এক দুই মাস তো গুনাহ করি নাই শয়তানের পাল্লায় পড়ে, বছরের পর তো বছর করেছি, দিনের পর তো দিন করেছি, সপ্তাহের পর তো সপ্তাহ করেছি, রাতের পর তো রাত করেছি, এক দুই দিন হলে তো সরি বলে কোন রকম শেষ করে নিতে পারতাম, কারণ এক দুইটা ভুল ক্ষমা চাওয়া যায়, হাজার হাজার কোটি ভুল ভুল চাই ক্ষমা চাইতেও তো নিজের কাছে লজ্জা লাগে। এখন আমি কিভাবে কি করব? রব বলে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দার কানের মধ্যে যখন আসলো, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইস না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, বান্দারে যদি পাহাড় পরিমাণ তোর গুনাহ হয়ে যায় মন ছোট করিস না, আমি রবের কাছে চলে আয় তওবার মাধ্যমে, আমি ক্ষমা করে দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। এবার বান্দা বলে যে খাইছে না, যিনি এত বছর পরে আসার পরও সেকেন্ডে মাফ করে দেয়, ওনার চাইতে বড় আপন আর কেউ? আমি একটা প্রশ্ন করি আপনাদের, যার যেটা মন চায় উত্তর দিবেন। আপনি আমাকে না চিনলেও, আমি আপনাকে না চিনলেও, যে নিজেকে নিজেকে তো আমরা তো চিনি না, মানে আমি আমি কেমন, আপনি আপনি কেমন, আপনার সকাল কেমন গিয়েছে, হ্যাঁ দুপুর কেমন গিয়েছে, আপনারটা আপনি জানেন, আমারটা আমি জানি। তো জান্নাতে যেতে গেলে যে ইমানের পরে যে নেকির পাল্লা ভারী হওয়া লাগবে, তো আমাদের জীবনে তো আমরা যতটুকু জানি, আমি মোকাররম বাড়ির জীবনে সজ্ঞানে স্ব ইচ্ছায় বলছি যে আমার জীবনে সওয়াবের চাইতে গুনাহ বেশি। আচ্ছা, আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলবেন যদি? আমার মতো গুনাহগার কে কে আছেন একটু হাত তুলেন। আপনার পাশে যে হাত তুলতেছে না সে হচ্ছে জান্নাতি মানুষটা, চেহারা চিনে রাখেন। এবার হাত নামান। সত্যি করে বলেন, আমাদের কি সওয়াব বেশি না গুনাহ বেশি? আমি আমারটা বলছি, আপনি আপনারটা স্বীকার করেন। সওয়াব বেশি না গুনাহ বেশি? জান্নাত পাওয়া তো দূরের কথা, স্বপ্ন দেখার ক্ষমতা আমাদের কাছে নাই। মানেন? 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 সবাই মিলে বলতে হবে মানেন? জান্নাত পাওয়া তো দূরের কথা, ঘ্রাণও পাওয়ার নসিব আমাদের হবে না যে গুনাহ করছি। কারণ যদি ভালো কাজ করি একটা, উল্টা করি দশটা। উপকার যদি জীবনে কাউকে একবার করছি, আজীবন খোটা। ওই দিলাম না, মনে আছে না? রাইট রাইট। আমরা কেউ জান্নাত পাওয়ার আসলেই যোগ্য না, কিন্তু আমাদের একটা জায়গায় বড় খুশনসিব, গুনেহগারম সিয়াকারম ওয়ালেকিন বাদাস্তম হস্তে দামানে মুহাম্মদ। এই একটা জায়গায় আমরা চমক মেরে দিয়েছি।